বোটে করে পদ্মা নদী ঘুরবো, পদ্মার চর দেখব, সেই সাথে যদি মাছ থাকে তবে মাছ কিনে চলে আসব। কি পরিমাণ এক্সাইটেড থাকলে একটা মানুষ কত কিছু মুহূর্তের মধ্যে চিন্তা করে ফেলে। কি করব ভাই, আমরা যেহেতু নদী দেখি না, নদী দেখলে আমাদের যে কি পরিমাণ ভালো লাগা কাজ করে এটা বলে বোঝানো যাবে না। যারা খুব কাছের মানুষ তারাই টের পায়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। রাজশাহীর টি বাঁধে করা কিছুদিন আগের করা ভিডিওটি আমার। সেদিন টি বাঁধ থেকে আমরা পদ্মা নদী ঘুরে পদ্মার চর দেখে আসব বলে একটা বোট ঠিক করেছিলাম। আমাদের সাথে আরও অনেকেই ছিলেন। আমাদের পুরো বোট জুড়ে আমরা সবাই মিলে খুব আনন্দ নিয়ে যাত্রা শুরু করলাম সেই পদ্মার চর, যে পদ্মার চরের নামটা আমার সঠিক মনে নেই, সেখানে যেয়ে নাকি বর্ডার দেখা যায়, ইন্ডিয়ার বর্ডার দেখা যায় বলে এই যে মাঝি ভাইয়েরা আছেন বা মামারা আছেন, এরা শুধু ডাকাডাকি করে। তো আমরা তো ভেবেছিলাম যে এই বোটে করে যেয়েই আমরা ইন্ডিয়ার বর্ডার দেখতে পারবো, কিন্তু না, যখন বোটে উঠলাম তখন তো শুনলাম যে না, সেখান থেকে আবার আমাদেরকে বাইক নিয়ে কিংবা পায়ে হেঁটে সেই বর্ডারের কাছে যেতে হবে। এটা কোনো কথা হলো? যাই হোক, কি আর করা। পদ্মা নদীর মাঝামাঝি যেহেতু চলেই গিয়েছিলাম, তাই ভাবলাম যে সেখানে যেয়ে নাকি আবার মহিষের দুধের চা পাওয়া যায়। এই কথাটা শুনে খুব ভালো লাগলো। আমাদের বোটটা একেবারে পদ্মার চরের তীরে এসে পৌঁছেছে, আর এর মধ্যে সব বাইকগুলো এসে হাজির হয়েছে। তারা ডাকাডাকি শুরু করছে, ইন্ডিয়া বর্ডারের কাছে নিয়ে যাবে। তো আমরা যেহেতু যাব না, আমাদের সাথে যারা ছিলেন তারা কেউ যায়নি। এইদিকে তো মাঝি ভাই আমাদেরকে সময় দিল মাত্র 20 মিনিট। আমার তো খুব যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু প্রচণ্ড রোদের কারণে আমার আর শেষ পর্যন্ত যাওয়া হলো না। কারণ একটি বাইকে একজন করে উঠবে, আমার স্বামী যদি আবার আমার সাথে উঠতো তাহলে কোনো কথাই ছিল না। তো যাই হোক, আমরা কিন্তু এখানে চায়ের অর্ডার দিয়ে দিলাম। যেহেতু মহিষের দুধের চা প্রথম খাবো, জীবনে প্রথম যখন মহিষের দুধের চা খাই, আর ওই যে মহিষগুলো যখন গোসল করে পদ্মার তীরে উঠছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগলো। তো যাই হোক, চায়ের জন্য অপেক্ষা করছি। আর এই ভিডিওটা কিন্তু আমার বেশ কয়েকদিন আগের। অনেকেই আমার রিলস ভিডিওতে মহিষের দুধের চা খাওয়ার ভিডিওটা দেখে ফেলেছেন। আর এটা যেহেতু আমার বড় ভিডিও, তাই ভাবলাম পুরো জার্নিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং সেই চরের নামটা আমাকে বলা হয়েছিল, কিন্তু সেই চরের নামটা আমার মনে নেই। রাজশাহীবাসী কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে জানাবেন তো এই চরের নামটা কি। টিবাঁধ থেকে পদ্মা নদীতে জার্নি করার অভিজ্ঞতাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, খুব ভালো লাগা কাজ করেছে। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল।